আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব দ্বিতীয় শ্রেণী আমার বাংলা বই পাঠ আট নিয়ে। তো চলো আমরা পাঠ আটে চলে যাই। তো পাঠ আটের আজকের আলোচনা হলো সিংহ আর ইঁদুরের গল্প। এক বনে এক বড় সিংহ বাস করত। একদিন সে ঘুমিয়েছিল, গভীর ঘুম। তখন তার পাশে একটি ছোট ইঁদুর খেলা করছিল। খেলা করতে করতে সে সিংহের নাকের ভিতর ঢুকে গেল। সাথে সাথে সিংহের ঘুম ভেঙে গেল। সে খুব রেগে গেল। তারপর থাবা দিয়ে খপ করে ইঁদুরটাকে ধরে ফেলল। সিংহ বলল, আমি হলাম বনের রাজা, তোর এত বড় সাহস আমার ঘুম ভাঙিয়ে দিস, এখনই তোকে মেরে ফেলবো। ইঁদুরটি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, আমার ভুল হয়েছে, আমি ছোট, আমাকে মারবেন না, একদিন আমি আপনার উপকারও করতে পারি। এই কথা শুনে সিংহটি হাসতে হাসতে বলল, তুই এত পুচকি জীব, তুই আমার কি উপকার করবি? এই বলে সে ইঁদুরটাকে ছেড়ে দিল। এরপর অনেক দিন চলে গেছে। একদিন ইঁদুরটা অনেক জোরে জোরে গর্জন শুনতে পেল। সে সরি গর্জন শুনতে পেল। সে ভাবল নিশ্চয়ই সিংহটা কোনো বিপদে পড়েছে। সে ছুটে ছুটতে ছুটতে সেখানে গেল। গিয়ে দেখল সিংহটি একটা ফাঁদে আটকা পড়েছে। সে সিংহকে সে সিংহকে বলল, মহারাজ, ভয় পাবেন না, আমি এখনই ফাঁদ কেটে দিচ্ছি। এই বলে সে ফাঁদের দাড়িগুলো কুটকুট সরি দড়িগুলো কুটকুট করে কেটে দিল। আর সাথে সাথে সিংহটি মুক্তি পেল। মুক্তি পেয়ে সিংহটি খুব খুশি হলো। সে ইঁদুরটাকে বলল, ছোটরাও অনেক বড় উপকার করতে পারে। এরপর সিংহ আর ইঁদুর দুজন খুব বন্ধু হলো। তো এখানে কিছু প্রশ্ন উত্তরগুলো আছে, আমি এগুলো পড়ে তারপর তোমাদের উত্তরগুলো দেখিয়ে দেব। বলি, এক, সিংহর সিংহের ঘুম ভেঙে গেল কেন? দুই, বনের রাজাকে? তিন, কে ফাঁদে আটকা পড়েছিল? চার, সিংহকে কে বাঁচালো? পাঁচ, ইঁদুর কিভাবে সিংহকে বাঁচালো? তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই।
তো প্রথম প্রশ্নটি ছিল, সিংহের ঘুম ভেঙে গেল কেন? উত্তর হবে, ইঁদুর সিংহের নাকের ভিতর ঢুকে যাওয়ার সাথে সাথে সিংহের ঘুম ভেঙে গেল। দুই, বনের রাজাকে? উত্তর, সিংহ হলো বনের রাজা। তিন, কে ফাঁদে আটকা পড়েছিল? উত্তর, সিংহ ফাঁদে আটকা পড়েছিল। চার, সিংহকে কে বাঁচালো? উত্তর, সিংহকে ইঁদুর বাঁচালো। পাঁচ, ইঁদুর কিভাবে সিংহকে বাঁচালো? উত্তর, ইঁদুর তার দাঁত দিয়ে ফাঁদের দড়িগুলো কুটকুট করে কেটে দেওয়ার মাধ্যমে সিংহকে বাঁচালো। তো চলো আমরা বইয়ে ফিরে যাই। বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে এবং নতুন নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।